কালো হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও।
পঁচিশ পার্সেন্ট থেকে আগে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ভারতের ওপর চাপিয়ে দিয়েছে মোদী সরকার, তার বিরোধিতা করবার আজকে সাহস পর্যন্ত পাচ্ছে না। আজকে ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব করবার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি সাম্রাজ্যবাদ এবং সে আজকে মার্কেট মার্কিনী সাম্রাজ্যবাদ বিশেষত ভারতের ওপর যে আক্রমণ চালাচ্ছে, শুধু ভারত নয়, আমাদের এই মহা মিছিল আহ্বান জানাচ্ছে গাজায় সে সমস্ত যে সমস্ত চিত্র চিকিৎসা শিল্পী কর্মী এবং সাংবাদিক, সাধারণ মানুষ, শিশু, প্রতিদিন তারা হত্যালীলা চালাচ্ছে সাম্রাজ্যবাদ। আজকে যে সমস্ত মানুষ এবং শিশু খাবার জন্য লাইনে থাকছে, খাবার একটু খাবার একটু খাবারের জন্য সাধারণ মানুষ আজকে সেই ব্যস্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক করে। খাবারের লাইনে খাবারের জন্য যারা যখন মিছিল মিটিং লাইন দিয়ে দাঁড়াচ্ছেন, সেখানে পর্যন্ত বোমা বর্ষণ করে নির্বিচারে হত্যা করছে সাধারণ মানুষকে।
সমস্ত নিরীহ মানুষকে হত্যা লীলা যেটা চালাচ্ছে তা বন্ধ করতে হবে। সাম্রাজ্যবাদের কাছে ভারতের সার্বভৌমত্ব জলাঞ্জলি দেওয়া চলবে না। দীর্ঘদিন ধরে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব স্বাধীনতা আমরা রক্ষা করে চলেছি, ভারতবর্ষের সার্বভৌমত্ব আজকে বিকিয়ে দেওয়া চলবে না সাম্রাজ্যবাদের কাছে। সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, সাধারণ ব্যবসায়ী, কৃষিক্ষেত্রে যারা কাজ করেন, শিল্প, ছোট ছোট শিল্পে যারা কাজ করেন, যারা শিল্পে ছোট ছোট কুটির শিল্পে কাজ করেন, আজকে আমার দেশের সরকারের ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের ফলে যে সাম্রাজ্যবাদী আক্রমণ আমাদের উপর, আমাদের জীবন জীবিকা আক্রমণ আজকে দিন দিন বাড়ছে। আমরা সাম্রাজ্যবাদের কাছে ভারতবর্ষের এই সার্বভৌমত্ব জলাঞ্জলি দেওয়ার যে নীতি, তাকে অবিলম্বে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই মিছিল সেই হুঁশিয়ারি দেয়। অবিলম্বে ভারতবর্ষের সার্বভৌমত্ব যে যেটা আমরা এতদিন সাধারণ মানুষ, সাধারণভাবে আমরা যেটা গণতান্ত্রিক মানুষ যারা রক্ষা করে চলেছি, তা আজকে জলাঞ্জলি দেওয়া চলবে না। ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী যে ঐতিহ্য, দীর্ঘদিন ধরে বৈদেশিক নীতি যা আমাদের কাছে ছিল গর্বের বিষয়, ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী ঐতিহ্য আমরা আজকে দেশে দেশে
যুদ্ধ নয় তোলো আবার, তোলো বাজু তৈরি হয়, তোলো আবার, তোলো আবার, তোলো আবার, তোলো আবার, তোলো আবার, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আবার। যুদ্ধবাজ যাক যত আর দেখায় রক্ত চোখ, এই রাজশাহী আনতে চায় শিল্প। যুদ্ধবাজ যাক যত আর দেখায় রক্ত চোখ, এই রাজশাহী আনতে চায় শিল্প। সব কিছুর বাসভূমি এই সবুজ মৃত্তিকার, নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিশ্বনাথ। সব শিশুর বাসভূমি এই সবুজ মৃত্তিকার, নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিশ্বনাথ। হিংসা নয় যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয় যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। তোলো আবার, তোলো আবার, তোলো আবার, তোলো আবার, তোলো
যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আবার। আজ যত যুদ্ধবাদ দেয় হানা হামলাবাদ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। আজ যত যুদ্ধবাদ দেয় হানা হামলাবাদ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো তৈরি হোক, যুদ্ধ নয় তোলো আবার। জোট বাঁধো তৈরি হোক, যুদ্ধ নয় তোলো আবার। তোলো আবার,
গাজায় শিশু নারী শিশু হত্যাকারী জায়নবাদী ইসরায়েল নিপাতে যাক। ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও। ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও। গাজার চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে হত্যা কেন? নেতানিয়াহু সরকার জবাব দাও। মার্কিন সাম্রাজ্যবাদ এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা থেকে হাত উঠাও। ইনকিলাব জিন্দাবাদ। সহযোগী দলসমূহ ঐক্য জিন্দাবাদ। ইসরায়েল বাহিনী প্যালেস্টাইন থেকে হাত উঠাও। প্যালেস্টাইনের গাজাতে চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে হত্যা কেন? নেতানিয়াহু জবাব দাও। এই গাজার গাজা জুড়ে চিকিৎসা কর্মী, সাংবাদিক সহ নিরীহ মানুষকে হত্যা বেকারের কাজ চাই, যুদ্ধ নয় শান্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ।
মার্কিন সাম্রাজ্যবাদের
যুদ্ধ নয় শান্তি চাই,
একসাথে একসাথে
যুদ্ধ নয় শান্তি চাই। গাজায় নারী শিশু হত্যাকারী
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
যুদ্ধ নয় শান্তি চাই,
শান্তি চাই, শান্তি চাই,
যুদ্ধ নয় শান্তি চাই,
শান্তি চাই, শান্তি চাই।
শিক্ষা চাই, স্বাস্থ্য চাই,
যুদ্ধ নয় শান্তি চাই,
শিক্ষা চাই, স্বাস্থ্য চাই,
যুদ্ধ নয় শান্তি চাই,
খাদ্য চাই, বস্ত্র চাই,
যুদ্ধ নয় শান্তি চাই,
খাদ্য চাই, বস্ত্র চাই,
যুদ্ধ নয় শান্তি চাই,
এই খাদ্য চাই, বস্ত্র চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই, এই যুদ্ধ নয় শান্তি চাই।
যুদ্ধ নয় শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই।
এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক। এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
এই পুঁজিবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই যুদ্ধ নয়, শান্তি চাই। এই যুদ্ধ নয়, শান্তি চাই। আরে যুদ্ধ নয়, শান্তি চাই। এই খাদ্য চাই, বস্ত্র চাই। এই খাদ্য চাই, বস্ত্র চাই। এই শিক্ষা চাই, স্বাস্থ্য চাই। চাই জবাব দাও। এই প্যালেস্টাইনের সরকার সরকার চাই জবাব দাও। ইসরায়েলি সরকার জবাব দাও।
লড়তে হবে একসাথে,
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, কাজ চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই।
শান্তি চাই, শান্তি চাই।
খাদ্য চাই, বস্ত্র চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই।
শিক্ষা চাই, স্বাস্থ্য চাই।
যুদ্ধ নয়, শান্তি চাই।
সাম্রাজ্যবাদ ধ্বংস হোক।
ধ্বংস হোক, ধ্বংস হোক।
এই সাম্রাজ্যবাদ ধ্বংস হোক।
ধ্বংস হোক, ধ্বংস হোক।
এই মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক।
ধ্বংস হোক, ধ্বংস হোক।
এই দুনিয়া জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
দুনিয়া জুড়ে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
প্যালেস্টাইনের জনগণের উপর মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হানা অবিলম্বে বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
প্যালেস্টাইনের জনগণের উপর মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি হানা অবিলম্বে বন্ধ করো।